সালামু আলাইকুম কেমন আছেন সবাই তো ভালো থাকারই কথা তো সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের ভালোবাসায় দোয়াই আমি মফিস বলেছিলাম শত দুঃখ নিয়েও আমি আপেদের মাঝে থাকব আল্লাহ আমাকে অনেকটাই দোয়া করেছেন তার দোয়াই আজকে আমি টিকে আছি তো জনগণের ভালোবাসায় আজকে আমি মফিস হয়েছি যদি আপনারা ভালোবাসা আমার জন্য দোয়া না করতেন তাহলে আমি মফিস হতে পারতাম না তো সবাই আমার জন্য দোয়া করেছেন তো মা বাবার দোয়া আছে যদি কখনো আমার কপালে ভালো কিছু থাকে তাহলে আপনাদের নিয়ে যেন আমি সুন্দর একটা রাস্তায় হাঁটতে পারি তো এখানে আমরা নবীর প্রেমে ভক্ত আছি অনেক তাই না যেন আমরা তার সাথেই থাকতে পারি নাকি জীবনে আমরা যত আমাদের জীবনে কিন্তু অনেক গুণ আছে আমরা কেউ বলতে পারবো না যে আমাদের জীবনে কোনো গুণা নেই যেন আল্লাহ আমাদের মুখের দিকে তাকিয়ে যেন সকল গুণা মাফ করে দিয়ে যেন আমরা নবীর কাছে থাকতে পারি তাই না এটাই তো আমাদের আশা তাই তো আমার একটি গান আরেকটি কথা আমি বলে যাই যত কষ্টই আমাকে দেখ না কেন যদি আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না আমি অনেক কষ্ট সহ্য করে গেছি প্রয়োজন পরে আরো কষ্ট করব। তবু যেন আল্লাহকে খুশি করতে পারি পারি এবং নবীর প্রেমে পড়তে তাই না তো আমার জন্য সবাই দোয়া করবেন আপনারা সন্তানের জন্য দোয়া করবেন যোগ্য বাবা মা হতে হবে যোগ্য সন্তান হতে হবে যোগ্য ভাই বোন হতে হবে আর আমরা কেউ কাউকে যদি এখানে এই দুনিয়াতে যদি কেউ কাউকে না চিনি তাহলে ও কালে তো আর কেউ কাউকে চিনতে পারবো না কি পারবো আমাদের এই কালেই সবাইকে চিনতে হবে দুঃখে আমরা পাশে থাকতে চাই চাই। আর যদি একটা এর এরকম একটা সিস্টেম হয়ে গেছে কারো আমরা বইতে সহ্য করতে পারি না খাওয়া সহ্য করতে পারি না আমাদের মনে হিংসা অহংকার বেড়ে গিয়েছে আমি মফি যদি আমি চিন্তা করতাম তাহলে আমি কোটি কোটি টাকা কামাই করতে পারতাম আমি কখনো বেইমানি করি নেই কারোর সাথে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি আমার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা থাকতো আমি টাকার লোভ করি নাই কখনো কিন্তু আপনারাই হচ্ছেন আমার সম্পদ আমি মনে করি আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন এতটা দোয়া করেছেন কিন্তু আমি আপনাদের ভুলতে পারি না আপনারাও আমাকে ভুলতে পারবেন না মন দিয়ে যারা ভালোবেসেছে তারা কখনোই ভুলতে পারে না তাই তো ওই জগেছে দুঃখ বোঝার মানুষ নেই দুঃখ বোঝার মানুষ নাই করে আবার কেহ না khabu <laughs> jari ¡Suscríbete